কিছু হিন্দু সম্প্রদায়ের লোক, তাদের আইডেন্টিটি হলো তার ইসকনের সদস্য, একটা সাম্প্রদায়িক গোষ্ঠীর সদস্য। তারা বলতেছে যে আগামীকাল স্কোয়ারে আমরা একটা আন্দোলন করব। কি আন্দোলন? এখানে কোনো হিন্দু ওয়ার্কার রাখা যাবে না, আমরা এটাকে প্রোটেক্ট করার জন্য Square, Ibn Sina, General Pharmaceutical, আপনার অ্যাপেক্স ফার্মাসিউটিক্যাল, আমরা ধামরাইতে মিজানুর রহমান সিনহার একমি ওষুধের ফ্যাক্টরিতে, আমরা জীবনে কখনো শুনি নাই যে ওষুধের ফ্যাক্টরিতে আক্রান্ত হয়েছে, ওষুধের ফ্যাক্টরিতে কোনো সময় আন্দোলন হয়েছে। এই প্রতিষ্ঠানগুলির তারা ওভারটাইম ঠিকমতো দিয়ে যাচ্ছে, ওয়ার্কারদের খাবার ব্যবস্থা করতেছে, তাদের ট্রান্সপোর্টের ব্যবস্থা করতেছে, তারপরে তারা কারখানা বন্ধ করে বসে আছে। তারা মালিকের সঙ্গে কথা বলবে, যথারীতি মালিক ফ্যাক্টরি দিয়ে গেছে, বলছে আপনাদের কি সমস্যা, এই দাবি, আমি সব দাবি মেনে নিলাম, সব দাবি মেনে নিলাম। ওয়ার্কারকে চলে যেতেছে, মাঝখান থেকে পঞ্চাশ জন ওয়ার্কার শু করে দৌড় দিছে ভিতরে, দশ মিনিটের মধ্যে দশ কোটি টাকার ল্যাব ভেঙে ফেলছে ওষুধের কারখানায়। আসেন আপনি অন্যান্য একদিনের মধ্যে কিন্তু ওষুধের ফ্যাক্টরি করছে। ঠিক সেদিনই ঢাকা মেডিকেল এক ডাক্তারকে, ইন্টার্নি ডাক্তারকে যে মারধর করার কারণে ডাক্তাররা কিন্তু কর্মবিরতিতে চলে গেছে। একটার সঙ্গে আরেকটা সেতু বন্ধন, অর্থাৎ এই স্বাস্থ্য বিভাগের ওষুধের ক্রাইসিস সৃষ্টি করার জন্য পরিকল্পনা মাফিক এ ষড়যন্ত্র। হসপিটালে, মেডিকেল কলেজে ঘটনা ঘটিয়ে বর্ডার থেকে তাকে গ্রেপ্তার করছে, একটা সূত্র ষড়যন্ত্র। এর মধ্যে মেসেজ পেলাম যে আমাদের রপ্তানিতে সেখানে প্রায় তিনে থেকে চারশো শ্রমিক মিছিল করতে আমাদের চাকরি দিতে হবে। মিছিল করে চাকরি চাবে এটা কখনো শুনি নাই। চাকরি দাবি করতেছে, চাকরি কথা বলে তার ইটা নিয়ে বিভিন্ন দিকে ইট মারতেছে। আমাকে আমাদের কেন্দ্রের থেকে মেসেজ দিল এরকম ঘটনা ইনভেস্টিগেশন করার জন্য চলে গেছি সেখানে। তারপরের দিন আবার মিছিল চেঞ্জ করছে,
এই প্রসঙ্গে আপনার কথা শেষ হওয়ার পর আমরা একটা বিরতিতে যাব, আপনি বলুন। হ্যাঁ,
জি, তারপরের দিনই স্লোগান চেঞ্জ, কি চেঞ্জ? প্রত্যেকটা ফ্যাক্টরিতে অর্ধেক মেয়ে নিতে হবে, অর্ধেক ছেলে নিতে হবে, এটা বলে ভাঙচুর শুরু করে দিল। আবার সেখানে লিফলেট দিচ্ছে কি, শ্রমিক বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করুন। এটা নেতৃত্বে কে? বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি শাহজাহান খান। উনি আবার গার্মেন্টস সেক্টরে যে একাধিক সংগঠন করছে, এটার মধ্যে আছে তার নাম এখানে আছে।
তার সেক্রেটারি করেছে উসমান আলীকে। শ্রমিক, কর্মচারী, পেশাজীবী, মুক্তিযোদ্ধা সমন্বয় পরিষদ একটা সংগঠনের নাম দিয়ে পাঁচ তারিখের আগে ঢাকার যে কটা টার্মিনাল আছে প্রত্যেকটা জায়গায় সমাবেশ করছে।